এই রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি। এই সুন্দরী হাঙ্গাবে নাকি? চলো যাই।
হে হারামজাদা বেড়া, চাই দেখ আমি কেরা, আমি তোর পোলা।
চোখের হেফাজত করা ফরজ। আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক পোশাক কোনো ব্যাপার না, ছেলেদের চোখের আবরু।
ওই তাহলে আমরা ভুল করতেছি, আঙ্গ তো পর্দা করা উচিত।
হ্যাঁ বন্ধু, ঠিকই তো কইছিস তুই। তাহলে তুই আমরা এখন থেকে পর্দা করি গে।
এই দুপুর বেলা এটা কার বউ? এনে ছাগল ডাকতাছে। এই সুন্দরী হাঙ্গা বইবে নাকি?
হাই সর্বনাশ, সেটা না জিহাদের বাপে। জিহাদের বাপের চরিত্র এত ভালো, তা না দেখি ফুলের মতো পবিত্র।
কি সুন্দরী কথা কও না কে, রাজি নাকি? তাহলে কাজে ডাকমু, তাহলে বিয়া আজকে করে হালাই। আমার বিয়া করলে তোমার কোনো পেরো হবো না, দুজনে বয়ে রাত দিনে গান কমু আর ভুট্টা পাতা খামু। চলো।
হাই সর্বনাশ, মোবাইলে দেখছি ছেলেকে পর্দা করা ফরজ, এ না পর্দা কইরা বিপদে পড়ে গেছি গে। এই ছেলে মাইসে আমার বিয়া করবার চায়।
এই হুন, আমার বিয়া করলি তোমার আর এই ছাগল রেখে খান লাগবো না, পায়ের উপরে মাথা দিলে খাওয়া হবা।
হাই সর্বনাশ, এন তো থাকুন যাবো না, এন থাকলেই এই চাচাই আমার ইজ্জত নিয়ে টানাটানি করবো। যাই গে।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। এই সুন্দরী শোনো, আরো হাই রে নুচ্চা রে কাক্কাড়া, কোথা থেকে আইসো গো কন্যা, কোথায় তোমার বাড়ি, কিবা নামটি মাতা পিতা, কিবা নাম তোমারি গো, পান জোড়াইছে তোমায় দেখারি।
হালা নুচ্চার ঘরে নুচ্চা, আমি তোর পোলার বন্ধু। মোবাইলে দেখছিলাম পোলা গো পর্দা করা ফরজ, এর নিকে পর্দা করছি। আপনার পোলায় কিন্তু পর্দা করছে, আপনার পোলারে আবার মাইরা দিন না।
এই সুন্দরী, রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, সেই পানিতে নামলে আমি সাঁতার নাহি জানি। এই সুন্দরী হাঙ্গাবে নাকি? চলো, এই চলো তাহলে মোমতলা যাই ফুচকা খাই গে।
ফেসবুকে দেখছিলাম পোলাকে পর্দা করা ফরজ, এর নদী পর্দা করে বিপদে পড়ে এলাম গা।
বুঝছি তুমি রাজি হইছ, সমস্যা নাই, চলো কাজে অফিসে যাই। আমার যে জায়গা সম্পত্তি আছে না তুমি খাই শেষ করতে পারবে না, চলো কাজে অফিসে যাই, বিয়ে করে আসি।
এই হারামজাদা বেড়া, দেখছে আমি কেরা, চাই দেখ আমি তোর পোলা।
ওই গেন্দা তুই?
আপনি যে বানুচ্চা আমি আগে জানতাম না। আর ছেলেকে পর্দা করা ফরজ আপনি জানেন না?
ওই গেন্দা, তোরা কেরা কইছে পর্দা করা ফরজ? আর তুই ওই বই বই রইছ, আমি তো মনে করছি কোন ছিঁড়ে এবার বই রইছে।
এত নুচ্চা কে? ছেড়ে দেখে যাবে বড় নাকবো এবার সব কে?
ও গেদা, কোন কারণে টিকটকের এক সিরিয়ে কইছিল ছেলেদের পর্দা করা ফরজ। আচ্ছা যাই হোক বাজান, তোর মায়ের কিন্তু কইস না, তাইলে কিন্তু আমার একবার ফাইসা আলাবো। জায়গা গেদা থাক।
তুমি যত পাম বুম দিয়া যাও, আমি বাইতে যাই আমার কুমুই, তোমার বাইতে গেলে ফিস চালাবো আর ডিউটি ভাঙবো। যাও তুমি।